কিশোরগঞ্জে আঠারো দিনের এক বাছুর নিয়ে কৌতূহলের ঝড়। প্রতিদিন দিচ্ছে প্রায় আধা লিটার দুধ, দেখতে হুবহু গাভীর দুধের মতোই। অবিশ্বাস্য এই ঘটনায় উৎসুক মানুষ ভিড় করেছেন খামারে। প্রাণী সম্পদ কর্মকর্তার ভাষায় এটি একেবারেই ব্যতিক্রমী ঘটনা। আসল ঘটনাটি দেখুন ভিডিওতে। আর আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আলোর দীক্ষা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় জন্ম নেওয়া আঠারো দিনের একটি বকনা বাছুর প্রতিদিন প্রায় আধা লিটার দুধ দিচ্ছে। বিষয়টা নিয়ে এলাকায় কৌতূহলের সৃষ্টি হয়েছে। বাছুরটির মালিক করিমগঞ্জের পূর্ব চরকরণশীর এলাকার হারুনুর রশিদের। তার খামারের প্রতিদিনই ভিড় করেছেন আশপাশের লোকজন। অনেকে বাছুরটিকে দেখতেও ছবি তুলতে আসছেন। স্থানীয়রা জানিয়েছেন, জন্মের পর থেকেই বাছুরটি নিয়মিত দুধ দিচ্ছে। গতকাল পর্যন্ত এটির বয়স ছিল আঠারো দিন। মালিক হারুনুর রশিদ বলেন, প্রতিদিন আধা লিটারের মতো দুধ পাওয়া যাচ্ছে। এটি দেখতেও খেতে সাধারণ গাভীর দুধের মতোই। তার পরিবারের সদস্যরাও দুধটি ব্যবহার করছে।
দ্বিতীয় দিন আমি দেখলাম যে বাসে যে এনে শুয়ে রয়েছে, এনে আপনার দুধ পড়তেছে নিচে। আমি দেখলাম টাটকা। পরে আমি আইসা উঠটা আমি টান দিছি, দিতে আপনার বড় দুধ পড়তেছে। তো আমি বুঝতে পারলাম যে ওই যে চাপের চাপে লাগিয়ে আপনি দুধ পড়ে। এটা আল্লাহর কুদরত, এটা মানে আল্লাহর অসীম কুদরত, এটা বললে শেষ করা যাবে না। আমি দেখলাম তার যে দোহানোর সময় তার যে গাভী দোয়ালি যে প্রাথমিক পর্যায়ে যে একটা তার প্রস্তুতি, এই প্রস্তুতি সে নেয় এবং লড়েও না, তার মা লড়ে কিন্তু সে লড়ে কি পেট লিক হইলো কিনা, দুধে তো ক্লিয়ার দুধ আসলো কেন? তখন আমার একটা কৌতূহল জাগলো, আমি এটা নিয়ে টেনশন করতেছি যে আমার তো বিবেকে ধরে না যে এই যে ভান যে দুধ আসবে, এটা আমার মানে সেন্স আসেনি।
এ বিষয়ে হারুনের বাবা আব্দুল কাদের বাচ্চু বলেন, তার দীর্ঘ জীবনে এমন ঘটনা আগে কখনো শোনেননি বা দেখেননি।
জন্মের পরের দিন থেকেই দুধ দেয় এমন নজির তো আর কোনোদিন আমরা শুনি নাই বা দেখিও নাই। আমার মুরব্বী যারা ওনারাও কাছেও আমি শুনি নাই।
বাছুরটি দেখতে আসা স্থানীয় তরুণ তাকবির আহমেদ জানান, নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই কঠিন। করিমগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আউয়াল তালুকদার জানান, এটি একটি ব্যতিক্রমী ঘটনা। প্রোল্যাকটিন হরমোনের প্রভাবে এমনটি হতে পারে। তিনি আরো বলেন, বাছুরটির দুধ গাভীর দুধের মতোই স্বাভাবিক।
আসলে বাস্তবতা সায়েন্স অনুযায়ী যেটা, ওই মিল্ক লেট ডাউনের জন্য যে সমস্ত হরমোন গুলা দায়ী, ওই গাভীর উলানে যে হরমোনের কারণে দুধগুলা আসে, বিশেষ করে প্রোলাকটিন একটা হরমোন আছে, এই হরমোনের কারণে সাধারণত দুধ নির্গত হয়। তো এইটা কোনো কারণে এক্সেপশনাল কেস হিসেবে এই বাছুরের মধ্যে হয়তো এটা আসছে, যার জন্য আসলে এই বাচ্চা বয়সেই সে দুধ দিচ্ছে।
বন্ধুরা, প্রতিদিনের সাধারণ জীবনের ভেতরেও কখনো কখনো এমন কিছু অদ্ভুত ও ব্যতিক্রমী ঘটনা আমাদের চমকে দেয়। কিশোরগঞ্জের এই বাছুর সেই বিস্ময়েরই এক অনন্য উদাহরণ। প্রকৃতির এই বৈচিত্র্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি ও প্রাণী জগৎ সম্পর্কে জানার এখনো অনেক কিছু বাকি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।